তো আপনারা যতটা সম্ভব দ্রুত সহযোগিতা করুন, দ্রুত আপনারা এগিয়ে আসুন, যাতে আমার মেয়েটা সঠিক সময়ে চিকিৎসাটা পায়।
হুম হুম
আর ওকে একটা নতুন জীবন আপনারাই দিতে পারবেন, না হলে আমি জানি না আমার মেয়ের ভবিষ্যৎ কী।
হুম হুম। বন্ধুরা, আরও একটা ভিডিওতে তোমাদেরকে welcome জানাচ্ছি। আজকে বিরাটিতে এসেছি, তো চলো দেখে নিই আজকে কি কারণে ঠিক এলাম। বলুন দাদা, কি হয়েছে, সমস্যাটা কি?
হ্যাঁ, নমস্কার।
আচ্ছা,
আমি অর্ণব বোস। আমার স্ত্রী সঙ্গীতা বোস এবং আমার স্ত্রী সঙ্গীতা বোস এবং আমাদের সাথে আছে আমাদের 11 মাসের ছোট্ট শিশুকন্যা অভিষিক্তা বোস।
একটু জোরে বলবেন দাদা। আচ্ছা আচ্ছা। হুম
তো ওর যখন 8 মাস বয়স তখন থেকে ওর একটা আমরা জানতে পারি যে ও একটা অত্যন্ত বিরল জেনেটিক রোগ, যেটার নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোপি টাইপ 1, সেই রোগে ও আক্রান্ত।
হুম হুম হুম। আচ্ছা
তো এখন যে রোগটাতে যেটা সমস্যা হচ্ছে যে এই রোগে শরীরের মাংসপেশিগুলো ঠিকমতো কাজ করে না, তার ফলে ওর এখন 11 মাস বয়স, কিন্তু 11 মাস বয়সী বাচ্চারা যেসব কাজগুলো নিজের থেকে করতে পারে, যেমন নিজের থেকে বসা, বা ওর ঘাড়ও এখনও শক্ত হয়নি, ওকে সাপোর্ট দিয়ে বসিয়ে রাখতে হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা
তো এছাড়াও শরীরের বিভিন্ন পেশির মুভমেন্ট, মানে ওর শরীরের নিচের পোর্শন বা পায়ের মুভমেন্ট একদমই নেই। হ্যাঁ, আর এছাড়াও বিভিন্ন পেশির সাথে সাথে ওর শ্বাস নেওয়ার পেশি বা খাওয়ার যে পেশি, সেগুলো ওর প্রচণ্ড দুর্বল, তার ফলে ওর শ্বাস নিতে অসুবিধা হয়, খাবার খাওয়াতে অসুবিধা হয়।
আচ্ছা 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 আচ্ছা
তো 11 মাস বয়স হওয়া সত্ত্বেও ওকে আমরা এখনও সলিড খাবার কিছু দিতে পারি না, ওকে এখনও লিকুইড বা পিউরি এসব খাবার উপর রাখতে হয়।
আচ্ছা আচ্ছা।
তো
তো শুনছিলাম একটা 16 কোটির ইঞ্জেকশনের দরকার রয়েছে, ওটা ঠিক কতদিনের মধ্যে দিতে হবে?
হ্যাঁ, তো ডাক্তারের পরামর্শ মতো এই জেনেটিক যে থেরাপিটা আছে, এই ইঞ্জেকশনটার নাম জোলগেজমা, ব্র্যান্ড নেম, আর এটার দাম 16 কোটি টাকা ভারতীয় মুদ্রায়।
হুম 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 হুম।
তো এটা দিতে হবে ওর 2 বছর কমপ্লিট হওয়ার আগে ওকে দিতে হবে, মানে যত দ্রুত দেওয়া সম্ভব ততটাই মঙ্গল, কারণ যেহেতু ওর প্রত্যেক দিন শরীরের কিছু না কিছু এবিলিটি লস হচ্ছে, এবার এই ড্যামেজগুলো যদি পার্মানেন্ট হয়ে যায় তাহলে কিন্তু অসুবিধা।
আচ্ছা। হুম
মানে সেই জন্য আমরা যেই চেষ্টা করছি, কিন্তু অ্যামাউন্টটা এতটাই বড় যে সেটা তো রাতারাতি হওয়া সম্ভব নয়, এবং আমাদের মতো একটা নিম্ন মধ্যবিত্ত পরিবারে সেখানে এই ইঞ্জেকশনটা জোগাড় করা রাতারাতি সম্ভব নয়।
হুম। এখনো পর্যন্ত কত টাকা উঠলো?
আমরা সেই জন্য ওর নামে একটা ফান্ড রেজিং প্ল্যাটফর্মের সাহায্য নিয়ে শুরু করেছি ফান্ড রেজ করা, এবং মানুষের কাছে পৌঁছাচ্ছি যাতে মানুষ এগিয়ে এসে ওর জন্য ডোনেট করতে পারে।
আচ্ছা
তো সেটার নাম হচ্ছে ইম্প্যাক্ট গুরু।
আচ্ছা। হুম
ওখানে ওর এখন প্রায় 90 দিনের কাছাকাছি মানে ফান্ড রেজ হচ্ছে, কিন্তু এখনও অবধি আমরা 7,20,000 এরকম অ্যামাউন্ট উঠেছে।
হুম হুম।
হ্যাঁ, তো সেইটা বুঝতেই পারছেন যে মানে খুবই স্লো গতিতে টাকাটা উঠছে, হ্যাঁ, কিন্তু 2 বছরের মধ্যে ওকে ইঞ্জেকশনটা দেওয়া দরকার।
আচ্ছা, আপনার নাম কি আছে?
আমার নাম অর্ণব বোস।
আচ্ছা দিদি, আপনার নাম?
আমার নাম সঙ্গীতা বোস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি জানলেন কি করে এর এরকম একটা বিরল রোগে আক্রান্ত এ?
না, আমরা প্রথমে তো অতটা বুঝতে পারিনি এবং এই রোগটা সম্বন্ধে আমাদেরও কোনো ধারণা ছিল না।
আচ্ছা।
তো এবার 3 মাস বয়স যখন ওর ছিল, হ্যাঁ, 3 মাস যখন ওর বয়স ছিল তখন অবধি ওর শরীরে সেরকমভাবে মানে আমরা দেখতাম যে মুভমেন্টগুলো মোটামুটি ঠিকঠাক আছে, এবং যেহেতু ওই বয়সী বাচ্চা, 3 মাস একদমই ছোট বয়স, তখন অতটা বোঝা সম্ভব না মা বাবার পক্ষে, হ্যাঁ, যে কোন মুভমেন্টটা হচ্ছে না, বা বাচ্চাদের অনেক সময় কম হয়, হ্যাঁ, অনেক সব বাচ্চারা এক সময়ে আসে না মুভমেন্ট।
একটু জোরে বলুন। হুম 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 হুম
তো এবার যখন ওর 4 মাস 20-25 দিনের মাথায়, মানে 5 মাসও তো ওর হয়নি, তখন ওর একটা মারাত্মক শ্বাসকষ্ট হয়, মানে একটা রেসপিরেটরি ইনফেকশন নিয়ে ও ভর্তি হয়েছিল এবং ওখানে অনেক দিন প্রায় 1 সপ্তাহের মতো ওকে এনআইসিইউতে থাকতে হয়েছিল।
হ্যাঁ। হুম। আচ্ছা। হুম
এবং তখন ওর অক্সিজেন সাপোর্টে ছিল, দিনে 6 বার করে নেবুলাইজার চলেছে, অ্যান্টিবায়োটিক মানে চ্যানেল করে দেওয়া হয়েছিল।
হুম হুম হুম
তো এইবার যখন ও ওই ক্রাইসিস থেকে বেরিয়ে এলো, তখন যিনি যে ডাক্তারের আন্ডারে ছিলেন, তো উনি বললেন যে 1 সপ্তাহ পরে ওকে নিয়ে আসতে এবং ফলো আপ চেক আপের জন্য।
হুম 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 হুম
তো আমরা যখন নিয়ে ওনার কাছে যাই, উনি প্রথম আমার বেবিকে মানে অভিষিক্তাকে একটা টেবিলের উপর বসিয়ে দেখলেন যে শরীরটা পুরোপুরি বেঁকে আছে, মানে ও হ্যাঁ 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 হ্যাঁ, বাঁ দিকটায় মানে বসাচ্ছে যখন, তখন পুরো ঝুঁকে থাকছে, না ওর ঘাড়ের কোনো মানে জোর এসছে বা নেক ধরে রাখতে পারছে না।
হুম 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 হুম। আচ্ছা, এই যেমনটা এখন দেখা যাচ্ছে কিছুটা, এই দিকটায়, বাঁ দিকটায়। হুম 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 হুম
তো এই দেখে উনি প্রথম সন্দেহ করলেন যে 5 মাস বয়সী বাচ্চাদের এইটুকু চলে আসে যে ঘাড়টা কিন্তু শক্ত হয়ে যায়।
হুম হুম
তো তখন প্রথম উনি সন্দেহ করলেন যে, এবং আমাদের বললেন যে আপনারা একটু অন্যরকম টেস্টের দিকে যান।
হুম হুম
তারপরে আমরা ওখান থেকে রেফার্ড হয়ে আসি হচ্ছে institute of child health Park সার্কাসে।
hmm হুম
ওইখানে ডাক্তার স্বপন মুখার্জিকে দেখাই, নিউরো।
হুম
তো উনি আমাদের প্রথমে একটা জেনেটিক টেস্ট দেন, সেটা হচ্ছে মা বাবার, মানে আমার আর এবং আমার স্ত্রীর।
হুম হুম
তো সেই ব্লাড টেস্ট করতে পাঠানো হয় হচ্ছে, এখানে হয় না, ওটা ব্যাঙ্গালোরে মিড জেনম ল্যাব আছে, ওখানে পাঠানো হয়। এবং সেই টেস্টের রেজাল্ট আসতে প্রায় 35-40 দিন লাগে। তো ওইখানে আমাদের অনেকগুলো টাইম ওয়েট করতে হয়।
হুম
তারপরে যখন ওই রিপোর্ট আসে এবং তারপরে আমাদের ওখান থেকেই দেওয়া হয় SMA test আমার বাচ্চার।
হুম হুম
তখন অভিষিক্তার থেকে ব্লাড স্যাম্পেল নিয়ে সেটা আবার ওইখানে পাঠানো হয় ব্যাঙ্গালোরে মিড জেনমে, এবং সেই রিপোর্ট আসতেও 15-20 দিন সময় লেগে যায়। তারপরে সেই রিপোর্ট আমরা হাতে পাই ফেব্রুয়ারির 18 তারিখে।
হুম।
যখন তার হাতে পাই, তারপরে আমরা পিয়ারলেসে ডক্টর সংযুক্তা দেব ম্যাডামকে দেখাই এবং উনি কনফার্ম করেন যে আমার বাচ্চার SMA রোগটা আছে এবং ও SMA positive.
মানে কতদিনের মধ্যে ইঞ্জেকশনটা দিতে হবে তাহলে?
এখন ইঞ্জেকশনটা যেটা আমাদের সংযুক্তা ম্যাডাম বলেছেন যে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, মানে যেহেতু প্রত্যেক দিনই ওর শরীরে কোনো না কোনো ড্যামেজ হচ্ছে, এবার ধরুন কোনো একটা ড্যামেজ যদি পার্মানেন্ট হয়ে যায় তাহলে কিন্তু সেইটা ওর পক্ষে মানে সারা জীবন ওকে বয়ে নিয়ে যেতে হবে।
হুম।
তাই জন্য টাইম মতো না হলে কিন্তু ব্যাপারটা বাজে দিকে চলে যাবে, ইঞ্জেকশনে কাজ না হতে পারে, ও শরীরের পার্মানেন্ট ড্যামেজ তো হতেই পারে, শরীরে হাত পা যে কোনো, কিন্তু এবং রেসপিরেটরি সমস্যাও থাকে।
মানে টাইম মতন না হলে ব্যাপারটা বাজে দিকে চলে যাবে, মানে পরে ইঞ্জেকশন আবার কাজ নাও করতে পারে। আচ্ছা।
মানে ওর যে টাইপটা হয়েছে SMA type 1, এটা এই SMA এর যতগুলো টাইপ আছে, টাইপ 4 অবধি আছে, তার মধ্যে সবথেকে হার্মফুল হচ্ছে এই টাইপ 1টা।
হুম হুম হুম। আচ্ছা
কারণ এই টাইপ 1-এ বাচ্চাদের, এটা 6 মাসের নিচের বাচ্চাদেরই হয় এবং এই বাচ্চাদের লাইফ রিস্ক থাকে, কারণ এদের রেসপিরেটরি ইনফেকশনের একটা বিশাল ভয় থাকে।
আচ্ছা, ইঞ্জেকশনটা কোথায় গিয়ে দিতে হচ্ছে, মানে দিতে হবে আগামী দিনে কোথায়?
হ্যাঁ, তো এবার ইঞ্জেকশনটা 2 বছরে, ওর 2 বছর হওয়ার আগে আইডিয়ালি দেওয়া উচিত। এবং ইঞ্জেকশনটা আমরা এখন যেখানে আছি পিয়ারলেস হসপিটালে ডক্টর সংযুক্তা দে দেখছেন উনাকে, এখানে দেওয়া যাবে এবং উনার এই অভিজ্ঞতা আছে, উনি আগেও দুটো বাচ্চাকে দিয়েছেন এই ইঞ্জেকশন।
মানে কলকাতাতে ইঞ্জেকশনটা দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, যারা ভিডিওটা দেখছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন বলুন একটু।
তো আপনারা যতটা সম্ভব দ্রুত সহযোগিতা করুন, দ্রুত আপনারা এগিয়ে আসুন, যাতে আমার মেয়েটা সঠিক সময়ে চিকিৎসাটা পায়।
হুম হুম
আর ওকে একটা নতুন জীবন আপনারাই দিতে পারবেন, না হলে আমি জানি না আমার মেয়ের ভবিষ্যৎ কী।
হুম হুম
আমি যারা এই ভিডিওটা দেখছেন, আমি প্রত্যেকের কাছে এই আবেদন জানাতে চাই এক অসহায় বাবার পক্ষ থেকে, যে আপনারা সবাই জানেন যে সন্তান মা বাবার কাছে কতটা প্রিয় হয়, আবার সেই সন্তানের কষ্ট নিজের চোখের সামনে দেখা মা বাবার পক্ষে কতটা হৃদয় বিদারক হতে পারে। তো মেয়ে সন্তান আমার বাবার কাছে সবসময় বেশি প্রিয়। আমি বাবা হিসাবে ওর চিকিৎসা করাতে পারছি না, এটাও আমার কাছে অত্যন্ত কষ্টের। আমি সবাইকে আবেদন করব যে এত বিশাল পরিমাণ অঙ্কের একটা চিকিৎসা, সেটা আমি আমার পরিবারে একমাত্র উপার্জনকারী মেম্বার আমি, আমার পরিবারে আমার স্ত্রী আর মা আছে আর আমার মেয়ে আছে। আমার একার উপার্জনে এবং সামান্য উপার্জনে এই বিশাল পরিমাণ চিকিৎসার অঙ্ক যেটা জোগাড় করা আমার পক্ষে সম্ভব নয়, আপনারা সবাই বুঝতে পারছেন।
হুম।
তাই আপনাদের সকলের কাছে আমি আবেদন করতে চাই যে আপনারা দয়া করে এগিয়ে আসুন। এটা একটা অসাধ্য কাজ মনে হলেও আপনারা যদি সবাই মিলে এগিয়ে আসেন তাহলেই আমরা নিশ্চয়ই অসাধ্য সাধন করতে পারবো। আপনাদের সহযোগিতা আমার মেয়েটার জীবন বেঁচে যেতে পারে।
তো
তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা এগিয়ে এসে অর্থ সাহায্য করুন এবং আমার এই মেয়ের লড়াইটা বেশি বেশি করে শেয়ার করুন, যাতে প্রচুর মানুষের কাছে পৌঁছায়। যত মানুষের কাছে পৌঁছাবে ততই কিন্তু আমার মেয়ে দ্রুত তার চিকিৎসার দিকে এগিয়ে যেতে পারবে।
আচ্ছা, আপনাকে পেমেন্ট করবে কি করে?
তো
যারা পেমেন্ট করতে চাইছে তো তারা পেমেন্ট করবে কি করে?
হ্যাঁ, যেমন বলেছিলাম যে আমার মেয়ের জন্য একটা ফান্ড রেজিং প্ল্যাটফর্মে ইম্প্যাক্ট গুরুতে ফান্ড রেজ হচ্ছে, তো ওইখানে স্ক্যানার দেওয়া আছে, যারা ডোনেট করতে ইচ্ছুক আমার মেয়ের জন্য তারা স্ক্যান করে ডোনেট করতে পারেন। স্ক্যান করলে যে ইউপিআই আইডিটা আসবে সেটা হচ্ছে supportabhishikta@yesbankltd, এই ইউপিআই আইডিটা আসবে, সেখানে স্ক্যান করে ডোনেট করতে পারেন। যদি আমাদের দেশের বাইরে থেকে কেউ ডোনেট করতে চায় সেখানে স্ক্যান করে সম্ভব নয়, তো ডোনেশন লিঙ্ক আছে, ওই লিঙ্কে গিয়ে একটা ডোনেট নাও অপশন আছে, সেই ডোনেট নাও অপশনে ভারতের বাইরে থেকে যদি কেউ ডোনেট করতে চায় সেখানে গিয়ে তারা ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড দিয়ে তারা ডোনেট করতে পারেন।
আচ্ছা, যারা সরাসরি আপনার সাথে যোগাযোগ করতে চায় তো আপনার ফোন নাম্বারটা বলুন।
হ্যাঁ, আমার ফোন নাম্বার হচ্ছে 8697460238।
আচ্ছা
এটা আমার নাম্বার। আমার নাম অর্ণব বোস, আমি অভিষিক্তা বোসের বাবা।
আচ্ছা আচ্ছা, তো আপনার ঠিকানাটা বলুন একবার।
আমার ঠিকানা নিমতা অঞ্চলে থাকি আমি, বেলঘরিয়া আর বিরাটির মাঝামাঝি।
আচ্ছা,
তো বেলঘরিয়া স্টেশন বা বিরাটি স্টেশন থেকে যে কোনো অটো নিলে রবীন্দ্রপল্লী স্টপেজে নামলে, নিমতা রবীন্দ্রপল্লীতে নামলে আমার বাড়িতে আসা সম্ভব।
একদম। আর আমরাও চাইছি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক অভিষিক্তা, ঘুমাচ্ছে এখন, যাই হোক।